ব্রেড টোস্ট তো অনেক রকম খেয়েছেন, একবার এরকম করে বানিয়ে দেখুন, আশা করি আপনাদের খেতে ভালোই লাগবে। ব্রেকফাস্টের সময় বা সন্ধ্যার সময় খুব তাড়াতাড়ি বানানো যায়। তা কিভাবে বানালাম ভিডিওটা আপনাদের দেখার জন্য অনুরোধ রইল। তো চলুন শুরু করা যাক।
বন্ধুরা, Ree Rannaghor থেকে আবার রেসিপি নিয়ে চলে এলাম। আজকে বানাবো ব্রেড টোস্ট। তা দেখুন, ব্রেডগুলো এখানে রেখে দিচ্ছি। এটা এবার খুব ভালো করে একটু সেঁকে নেব। আমি জালতি দিয়ে সেঁকবো। এভাবে করে প্রত্যেকটা সেঁকে নেব। ব্রেডগুলো সব সেঁকা হয়ে গেছে। এবার ব্রেডগুলোকে একটু কেটে নেব। এরকম একটা গ্লাস নিয়েছি, এই গ্লাসের মুখ দিয়ে কেটে নেব। এইভাবে প্রত্যেকটা কেটে নেব। সবগুলো দেখুন, এই পিসগুলো কেটে নিয়েছি। এবার এখানে একটা বেসনের গোলা করব। তা প্রথমে দেবো দু চামচ, এক চামচ, চার চামচ মতো বেসন নেব। এবার সামান্য একটু জল দিয়ে এটাকে একটু একটা বেটার করে নেব। দেখুন, বেসনের গলাটা করে নিয়েছি, একদম এরকম হবে মিহি মতো। এবার এখানে একটা ডিম ফাটিয়ে দেব। দুটো ডিম নেব, আর একটা দেব। এবার এখানে দেব পেঁয়াজ কুচি, ধনেপাতা কুচি, লঙ্কা কুচি। লবণ দেব, গোলমরিচ পাউডার দেব। এবার খুব ভালো করে এবার মিশিয়ে নেব। এবার এই প্যানের মধ্যে তেল দিয়ে দেব। এবার এইভাবে নেব আর দিয়ে দেব। এবার পাঁচটা উল্টে নেব। আর একটা দিয়ে দেব।
এবার তুলে নেব। বাকিগুলো সব এইভাবে করে নেব। দেখুন ব্রেড টোস্টগুলো একদম রেডি হয়ে গেছে। তা বন্ধুরা এইভাবে করে দেখবেন দারুণ খেতে লাগে। আমি এর সঙ্গে একটু শসা দিয়ে দেব। তা যদি ভালো লাগে বন্ধুরা অবশ্যই কমেন্টে জানাবেন। আর একটু সস দিয়ে দেব। দেখুন কত সুন্দর হয়ে গেছে। আশা করি আপনাদের ভালোই লাগবে, একবার অবশ্যই বানিয়ে দেখবেন। আর আমার রেসিপিগুলো ভালো লাগলে অবশ্যই কমেন্টে জানাবেন। আর আজকের মতো এখানেই টাটা।